কোটা বিরোধী আন্দোলন, যে আন্দোলনে রীতিমতো উত্তাল বাংলাদেশ এবং দফায় দফায় ক্রমশ উত্তপ্ত হচ্ছে পরিস্থিতি। এবং শুক্রবার রাতেই কারফিউ জারির কথা ঘোষণা করা হচ্ছে এবং বাংলাদেশে কারফিউ জারি হচ্ছে। আন্দোলন ক্রমশ একেবারে
সেনা নামানো হয়েছে মাসুমা, এটা তো সাংঘাতিক একটা পরিস্থিতির দিকে বাংলাদেশের মানে সার্বিকভাবে বাংলাদেশ এগোচ্ছে। এবং এই ছাত্র আন্দোলনের ইতিহাস বাংলাদেশে নতুন কিছু নয়, এর আগেও একাধিকবার এই ছাত্র আন্দোলন হয়েছে, কিন্তু এবার সংরক্ষণ বিরোধী যে আন্দোলন চলছে, যার শিকড় হয়তো আরো বেশ কিছু বছর যদি আমাদের পিছিয়ে যেতে হয় তাহলে সেক্ষেত্রে প্রথিত থাকছে, কিন্তু 30 জনেরও বেশি মৃত্যু এবং অসমর্থিত সূত্রে এই মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে এরকমটাই আশঙ্কা করা হচ্ছে। 3 জনের বেশি মৃত্যু গতকালই হয়েছে, কিন্তু এই আন্দোলনে কোনোভাবে রাশ টানার চেষ্টা শক্ত হাতে হাসিনা সরকার করছে কিনা সেই নিয়ে অনেকে কিন্তু প্রশ্ন তুলতে শুরু করেছে।
একেবারে দেবারতী। তবে হাসিনা সরকার আলোচনায় বসার প্রস্তাব কিন্তু ইতিমধ্যে দিয়েছিলেন আন্দোলনকারীদের, কিন্তু আন্দোলনকারীরা সেই প্রস্তাব খারিজ করে দিয়েছে। এবং এই যা পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে আজ থেকে কিন্তু সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে সেখানে।